আপনারা দেখছেন একুশে টেলিভিশন।
Hits, hits, Cine Hits, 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 Cine Hits. নতুন পুরনো ছবির গানে বাজবে সবার প্রাণে প্রাণে। Hits, hits, Cine Hits.
দর্শক, আপনাদের সবাইকে welcome করছি তিব্বত স্নো প্রেজেন্ট সিনে হিটসের সঙ্গে আছি আমি নামিরা আহমেদ, এবং এই মুহূর্তে আমাদের সেটে এমন একজন মানুষ উপস্থিত আছেন যার প্রথম সিনেমা দিয়ে কিন্তু দর্শক মহলে একটা অন্যরকম জায়গা তৈরি করে ফেলেছেন এবং তিনি একজন তরুণ নির্মাতা। আমি এটা বলতেই পারি তার প্রথম সিনেমা দেখে যে নির্মাতা জগতেও তার অন্যরকম একটা ক্রেজ চলে আসছে। তার সাথে তো পরিচয় করাবই, তবে তার আগে আমাদের অনুষ্ঠান সম্পর্কে আপনাদেরকে একটু বলে দিই। আমরা আমাদের অনুষ্ঠানটিকে সাজিয়ে থাকি মুক্তি পেয়েছে কিংবা মুক্তি পাবে এমন সিনেমার গল্প এবং তথ্য দিয়ে। তার সাথেই থাকে আপনাদের পছন্দের কিছু এক্সক্লুসিভ গান। আজও এর ব্যতিক্রম নয়, আজ আমাদের মাঝে সিনেমা নিয়ে কথা বলার জন্য স্টুডিওতে উপস্থিত আছেন পরিচালক মিশুক মনি। আমি আপনার একেবারে শুরুর গল্পটা জানতে চাই, কারণ আমি যতটুকু জানি বা ইনফরমেশন পেয়েছি যে আপনি প্রথমে নাটক অঙ্গনে ছিলেন, সেখানে কাজ করেছেন, টিভিসি ওভিসি করেছেন, তারপর হচ্ছে সিনেমাতে এসেছেন। তো শুরুর গল্পটা জানতে চাই।
একদম শুরু, আমি যখন ইন্টারমিডিয়েট পড়ি তখন থেকে আমার মনে হয়েছিল যে আমি ফিল্ম মেকার হতে চাই।
এত আর্লি এজ?
হ্যাঁ, মানে আমি কখনো চাকরি করতে চাইনি, because আমার ওই সময় ইন্টারমিডিয়েটের জাস্ট স্টার্টিংয়ে আমার মনে হয়েছে আমি ফিল্ম মেকার হতে চাই।
হুম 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 হুম
সো তখন থেকে টুকটাক আমার আসলে অ্যাসিস্ট করা হতো। দেন তারপরে আমার আসলে আমি টিভিসি বানিয়েছি, সেটার পরে এসে আমি টিভি ফিকশনও বানিয়েছি। ওই দুটো ফরম্যাটে কাজ করার পরে মনে হয়েছে এই দুটো ফরম্যাট হয়তো আমার জন্য নয়, because আমি যে প্র্যাকটিসটা করতে চাই সেটা আমার মনে হয়েছে যে আমার জন্য নয়। সো তারপরে একটা গ্যাপ নিয়ে আসলে সিনেমার প্রিপারেশন নেওয়া, দেন দেয়ালের দেশ আসলে রিলিজ হলো। এই তো অবস্থা।
কাকে কাকে অ্যাসিস্ট করা হয়েছে?
আবু সাইদ স্যারকে ফিল্ম আমি অ্যাসিস্ট করেছি, তারপরে গৌতম কৈরি আছেন তাকে অ্যাসিস্ট করেছি, দীপঙ্কর দীপনকে অ্যাসিস্ট করেছি। আমি আসলে ফ্রিল্যান্সার ছিলাম, সো বিভিন্ন জনকে আমি বিভিন্ন সময় অ্যাসিস্ট করেছি।
আচ্ছা, কেমন লেগেছে তাদের সাথে কাজ করে?
ডেফিনেটলি প্রত্যেকে আমার কাছে এক একটা ইনস্টিটিউশন মনে হয়েছে, because তাদের সঙ্গে যখন আমি কাজ করেছি তখন মনে হয়েছে যে আমি প্রত্যেকটা দিন নতুন নতুন কিছু শিখছি, কারণ তাদের কথা বলা, তাদের ডিরেকশন দেওয়া থেকে শুরু করে স্ক্রিপ্টিং করা, প্রত্যেকটা ফরম্যাটই আমাকে আসলে অ্যাট্রাক্ট করতো।
হুম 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 আপনি যেহেতু একজন তরুণ নির্মাতা এবং প্রথম সিনেমা হচ্ছে দেয়ালের দেশ, যেটা বেশ ভালো আলোচিত হয়েছে আমি বলবো, এবং আপনি দুজন বাংলাদেশের জনপ্রিয় মুখ নিয়ে কাজ করেছেন, শরীফুল রাজ এবং বুবলি, সেই জায়গা থেকে কতটা ঝুঁকি মনে হয়েছে আপনার কাছে?
আমার কাছে একদমই ঝুঁকি মনে হয় নাই। আমি যখন প্রথমে রাজ বা বুবলিকে কন্ট্যাক্ট করি, তারা জাস্ট শিল্পী সেই হিসেবে আমার কন্ট্যাক্ট করা।
হুম হুম
সো তাদের সঙ্গে কন্ট্যাক্ট করার পরে আমরা যখন মিটিং করলাম বা আমরা যখন বসছি আমাদের রিহার্সেল থেকে শুরু করে অন্যান্য কিছুতে প্রিপ্রোডাকশনে, আমার মনে হয়েছে যে আমরা জাস্ট একটা প্রজেক্টে কাজ করছি, একটা টিম।
হুম হুম
সো খুবই তারা cooperative, they are very punctual. So I may be blessed যে এই কম বয়সে তাদের সঙ্গে কাজ করতে গিয়ে তাদের যে কোঅপারেশন পেয়েছি, এটা আমাকে বেশ ইন্সপায়ার করেছে পরবর্তী কাজের জন্য।
প্রি প্রোডাকশনের কাজটা বেশ কিছুদিন চলেছে, মানে নর্মালি বাংলাদেশে এই জিনিসটা খুব বেশি একটা দেখা যায় না, কিন্তু আপনার ক্ষেত্রে সেটা হয়েছে, কি বলবেন?
প্রত্যেকটা প্রথমেরই আসলে অনুভূতি অদ্ভুত থাকে এবং সকলের যত্নটা বেশি থাকে, সেই জন্য হয়তো, অথবা আমি যে প্র্যাকটিসে বড় হওয়া সেই প্র্যাকটিসের জায়গা থেকে মনে হয়েছে যে আমার যেটুকু টাইম দরকার সেটুকু নেওয়া প্রয়োজন।
হুম হুম।
Because আমি শুটিংয়ে গিয়ে আসলে গবেষণা করার চেয়ে আমার শুটিংয়ে যাওয়ার আগে যে গবেষণাটুকু করা দরকার সেটা জরুরি মনে হয়েছে।
এই চিত্রনাট্য লেখার পেছনে কোনো গল্প আছে কিনা?
এই ঢাকাতে এক মেডিকেলে গিয়েছিলাম, সেখানে আসলে একটা ইনসিডেন্ট আমাকে অ্যাট্রাক্ট করে। আমি যখন ওইখানে যাই তখন ওইখানকার হিমাগারে একটা লাশ এসেছিলো, মানে আমার একজন পরিচিত অসুস্থ ছিল, সেখানে গিয়েছিলাম। সামহাউ তখন উনিও মারা যায়, তো তাকেও ফ্রিজিং করতে হবে, সেইটা নিয়ে ওই হিমাগারে গার্ডের সঙ্গে কথা হচ্ছিল।
হুম হুম।
তো ওই দিন ওইখানে একটা লাশ এসছে যেটা তার প্রেমিকার লাশ ছিল, প্রায় 30 বছর আগে তার সঙ্গে প্রেম ছিল, আলটিমেটলি তাদের বিয়েটা হয়নি।
আচ্ছা,
ওই গল্পটা আমার মাথায় আসলে স্টাক হয়ে যায়। তো তারপরে মনে হয়েছিল যে এইটা একটা ফিকশন হতে পারে।
ঠিক কতদিন শুটিং করেছিলেন?
27 ডেজ ওয়ার্কিং ডেজ ছিল।
এই শুটিংটা করার সময় কি কোনো প্রতিবন্ধকতা ফেস করেছেন কিনা?
প্রতিবন্ধকতা হচ্ছে যে অনুদান আসলে যে টাকাটা দেওয়া হয়েছিল আর আমার যে মানে এস্টিমেটেড বাজেট ছিল সেটা অনেক বেশি।
হুম হুম। হুম হুম।
তো প্রথম প্রতিবন্ধকতা ওই জায়গাতেই। কিন্তু মানুষের আসলে ধারণা থাকে যে অনুদান মানে সেই টাকা দিয়ে সিনেমা করতে হবে, কিন্তু আমি তো ডিসাইডেড শুরু থেকেই ছিলাম যে এটা তো আসলে সরকার আমাকে একটা পরিমাণ অর্থ দিয়ে আমাকে আসলে পেট্রোনাইজ করছে, সো বাকিটা ডেফিনেটলি আমার আসলে ওইটার সঙ্গে আমার নিজের ইনভেস্ট করার হয়তো ক্যাপাবিলিটি থাকতে হবে অথবা অন্য কাউকে এখানে ইনভলভ করতে হবে।
হুম হুম।
সো আমার মনে হয়েছিল আমি ক্যাপাবল, যার কারণে আমি নিজেই প্রডিউসার হিসেবে সেখানে বাকি টাকাটা ইনভেস্ট করি। সো ওই যে ডিসিশন নিতে পারা যে আমার নিজে ইনভেস্ট করা এই বয়সে, সো সেইটা একটা প্রতিবন্ধকতা, সেইটা আমি ওভারকাম করি।
হুম হুম। আরও গল্প করব, সময় হয়েছে ছোট্ট একটি বিরতির। দর্শক, গল্পে আড্ডায় সময় হয়ে গেছে ছোট্ট একটি বিরতির। দর্শক, আরও একবার স্বাগত জানাচ্ছি তিব্বত স্নো প্রেজেন্ট সিনে হিটসের সঙ্গে আছি আমি নামিরা আহমেদ এবং আজ আমাদের পুরো আয়োজন জুড়েই রয়েছেন পরিচালক মিশুক মনি। আরও একবার স্বাগত আপনাকে।
Thank you.
Next আর কি কি প্রজেক্ট নিয়ে আপনি কাজ করছেন?
পরবর্তী ফিচার ফিল্মের প্রিপ্রোডাকশন চলছে, স্ক্রিপ্ট ডান, আমি কাস্টিংয়ের জন্য এক ধরনের প্রিপারেশন হচ্ছে, কিছু কিছু কাস্টিং হয়েছে, কিছুটা কথা চলছে, আর এর বাইরে এসে লোকেশন রেকি হয়েছে, টিম গুছানো হয়েছে, এই তো এখনও টেবিলে আছে যেটা।
হুম হুম। হুম হুম।
এর বাইরে আমার একটা সিরিজ প্ল্যানিং হয়েছে, ওইটা এখনও আর্লি স্টেজে আছে, শুধু স্ক্রিপ্টটা হয়েছে এবং যে প্ল্যাটফর্মটা করতে চাচ্ছে তারা গল্পটা শুনে ইন্টারেস্টেড, বা আমি যে বাজেটটা দিয়েছি সেইটাতে তারা অ্যাগ্রি করেছে, এই পর্যায়ে আছে।
বর্তমানে বাংলাদেশ সিনেমা ইন্ডাস্ট্রির মধ্যে বেশ কিছু চেঞ্জেস আমরা দেখতে পাচ্ছি, সেটা মেকিং এর ক্ষেত্রে হোক, অভিনেতা অভিনেত্রীর কি বলবো স্ক্রিনে পারফর্মের ক্ষেত্রে হোক, অনেকটা চেঞ্জ এসেছে। এই বিষয়টা আপনি আপনার জায়গা থেকে কিভাবে দেখেন বা আরও কি কি চেঞ্জ করা উচিত বলে আপনি মনে করেন?
তো এটা ডিফিকাল্ট আমার বলা, because মানে পলিসি মেকিং আসলে আমি ভাবতে চাই না, কিন্তু আমার মনে হচ্ছে চেঞ্জ যে হচ্ছে এটা ভালো, খুব ভালো, because এখন অনেকেই আছে, অনেক তরুণরা, মানে আমার মতো তরুণ যারা আছেন তারা আসলে পড়াশোনা করেও আসছেন, এইটা খুব ভালো।
হুম হুম। হুম হুম। হুম হুম। হুম হুম।
Because আপনার প্রথম একটা স্কুলিং যদি থাকে একটা, সেই স্কুলিংটা আপনাকে আসলে প্র্যাকটিক্যাল স্কুলিংয়ের সঙ্গে যখন ব্লেন্ড করতে পারেন তখন আপনার গ্রামারটা বেটার হয়।
হুম হুম।
যদিও ফিল্মে আসলে পার্টিকুলার কোনো গ্রামার নেই মানে সেই অর্থে, তারপরেও মানে আমার মনে হয় যে কাজের ক্ষেত্রে অনেক হেল্প করে।
এবছর যে যে সিনেমা রিলিজ পেয়েছে বাংলাদেশে দেখা হয়েছে কি?
আমার সিনেমার সঙ্গেই যে সিনেমাগুলো রিলিজ পেয়েছিল তার মধ্যে একাধিক সিনেমা আমি হলে দেখেছি।
একটা প্রতিষ্ঠান থেকে আপনার সিনেমাটা নামিয়ে দেওয়া হয় এবং পরবর্তীতে আপনার সাথে যোগাযোগ করা হয় যে সিনেমাটা যেন আপনি আবার তাদের চালাতে দেন সিনেমা হলে। পরবর্তীতে কেন আপনি দেননি?
পরবর্তীতে ওই প্রতিষ্ঠানে চলেছে, কিন্তু যে টাইমটাতে চেয়েছিল, মানে আমার মনে হয়েছে যে অন্য একটা বাংলা সিনেমার সঙ্গে আসলে তারা তাদের যে প্রবলেমটা হয়েছিল সেই সিনেমার নামে দিয়ে মাঝপথে আমার সিনেমাটা চাচ্ছে, আমার মনে হয়েছে যে এই সময়টা আমি মেকার হিসেবে এথিক্যাল জায়গা থেকে আমার দেওয়াটা উচিত মনে হয়নি।
হুম হুম। একটা সময় যেভাবে দর্শক সিনেমা দেখত, বর্তমানে সেটা অনেকটা কমে এসেছে। তো সিনেমা হলে দর্শক কিভাবে ফিরবে?
আমি একাধিক সিনেমার নাম উল্লেখ করে বলতে পারবো যে সিনেমাগুলোর জন্য আপনি মানে এমনও হয়েছে যে 5 দিন পর্যন্ত টিকিট নেই, মানে অ্যাডভান্স টিকিট কাটতে চাচ্ছে দুদিন পরে সেই টিকিট নেই।
হুম হুম।
সো
কিন্তু সেটা তো হচ্ছে আপনার কোনো একটা ওকেশনালি হচ্ছে, সব সময় তো হচ্ছে না।
না, অকেশনের বাইরে এসেও হচ্ছে, মানে ধরেন আমরা যদি পার্টিকুলারলি বলি ঈদের বাইরে এসেও হচ্ছে।
হুম হুম। হুম হুম।
সো এইটা আসলে দিন শেষে আমি মনে করি আপনার কন্টেন্ট ভালো হলে আপনি অডিয়েন্স ডেফিনেটলি পাবেন,
বাংলাদেশে কি বক্স অফিস হওয়া উচিত?
ডেফিনেটলি। মানে সেটা হলে প্রত্যেকটা প্রডিউসারের জন্য বা প্রত্যেকটা ফিল্ম মেকারের জন্য ভালো হবে।
হ্যাঁ, কারণ প্রতিবার দেখা যায় কি, ফিল্ম যখন রিলিজ হয় সেটা যখন ব্যবসায়িকভাবে কি ফলাফল এলো এটা আমরা বিভিন্ন কন্ট্রোভার্সি হয়ে থাকে, সেটা আর প্রকাশ পায় না যে আসলে সিনেমাটা ব্যবসা করলো কি করলো না।
প্রডিউসার হিসেবে হলগুলোকে কন্ট্যাক্ট করা বা অন্য জায়গা থেকে তো আমাকে করতে হয়েছে।
হুম হুম।
আমি জানি যে আসলে একটা হলে সিনেমা রিলিজের পরে সেখান থেকে কয় ভাগের কয় টাকা আসলে প্রডিউসারের কাছে আসে।
হুম
সো কেউ কেউ যখন 7 দিনের মাথায় গিয়ে বলছে সিনেমা সুপারহিট বা এত কোটি টাকা ইনকাম করেছে, সেটা তখন প্রডিউসার হিসেবে তো আমি বুঝি যে কয়টা হলে চলছে, কয়টা শো চলছে এবং কত টাকা আসলে টিকিট বিক্রি হলে সেখান থেকে কয় টাকা প্রডিউসারের কাছে আসে।
হুম হুম। জি।
সো এইগুলো অনেকেই হয়তো মার্কেটিংয়ের হাইপের জন্য বলে থাকেন, কিন্তু আবার অনেকে আছে সত্যিটাও বলে।
হুম হুম।
সো এইটা যার যার পার্সোনাল জায়গা থেকে বলে, কিন্তু আমার মনে হয় যে বক্স অফিস হলে তখন আর আসলে কাউকে মিথ্যার আশ্রয় নেবার সুযোগ থাকবে না।
শেয়ার মানির যে ব্যাপারটা সেটা আসলে ইমপ্রুভ করা দরকার কিনা?
ডেফিনেটলি, মানে আমার মনে হয় যে আমাদের বাংলাদেশে আসলে সিনেমা হলগুলো থেকে যে শেয়ারিংটা হয় সেটা অনেক আনফেয়ার, মানে প্রডিউসারের জন্য।
হুম
আপনি যদি আসলে হলিউড দেখেন, হলিউডে জাস্ট 50-50। আপনি যদি আমাদের পার্শ্ববর্তী দেশ ইন্ডিয়াতে দেখেন, সেখানে 2.5 ভাগের মধ্যে আপনাকে দেওয়া হচ্ছে 1 ভাগ, 1.5 ভাগ নিচ্ছে আসলে হচ্ছে সিনেমা হল। আমাদের এখানে এসে প্রায় 7 ভাগের 1 ভাগ পাচ্ছে প্রডিউসার, বাকি 6 ভাগ পাচ্ছে সিনেমা হল।
হুম হুম।
সো এটা আমার মনে হয় আনফেয়ার।
কত পার্সেন্ট আসলে আপনারা বিলং করেন?
আমি সেটা ঠিক জানি না কত পার্সেন্ট হওয়া দরকার, because এই পলিসি মেকিংয়ের জাজমেন্ট আমি একদমই করতে চাই না।
হুম হুম। আচ্ছা।
এটা আমার চেয়ে আরও অনেক অনেক বড় মানুষ আছেন যারা দীর্ঘদিন এটা নিয়ে কাজ করছেন, তারা নিশ্চয়ই এটা মানে এখানে দেখেন আমাদের যারা হল মালিক আছেন তাদের সঙ্গে বসার প্রয়োজন আছেন, প্রডিউসাররা বসবেন, ডিরেক্টররা বসবেন, সবাই মিলে বসেই আসলে এটা ঠিক করা উচিত।
হুম হুম। আচ্ছা, আরো গল্প করব, তবে এখন সময় হচ্ছে বিরতির, বিরতিটা নিয়ে আসি।
দর্শক, গল্পে আড্ডায় সময় হয়েছে আরেকটি ছোট্ট বিরতির। দর্শক, আরও একবার স্বাগত জানাচ্ছি তিব্বত স্নো প্রেজেন্ট সিনে হিটসের সঙ্গে আছি আমি নামিরা আহমেদ এবং আজ আমাদের পুরো আয়োজন জুড়েই রয়েছেন পরিচালক মিশুক মনি। আরও একবার স্বাগত আপনাকে।
Thank you.
এখন আবার একটু দেয়ালের দেশ সম্পর্কে জানতে চাই।
আমরা যখন শুটিং সেটে এসেছি সকালে এবং যখন রাত্রে গিয়েছি, পুরোটা সময় মানে আমরা এমনও হয়েছে শুটিংয়ের মধ্যে খেলাধুলা করছি, ব্রেক টাইমে আমরা খেলছি, আমরা সো আমাদের পুরো টাইমটাই আসলে ফান।
হুম হুম। আচ্ছা।
মানে আমি যে মেকার, কাউকে আসলে ডিরেকশন দিচ্ছি, যখন আমি আসলে সিনটা শ্যুট করছি তখন হয়তো ডিরেকশন দিচ্ছি, তার বাইরে এসে প্রত্যেকের সঙ্গেই খুবই ফ্রেন্ডলি রিলেশন।
হুম হুম। বুবলি আপুর চোখটা এস্টাবলিশ করা হয়েছে।
এইটা নিয়ে অনেকেই প্রশ্ন করেছিল একটা সময় যে এই শ্রেণীর মানুষের চোখ লেন্স পড়ে আছে, মানে প্র্যাকটিক্যালি যদি আপনি চিন্তা করেন, মানে সাধারণ একদম গরিব মানুষেরও তো ক্যাটস I হয়, রাইট?
হুম হুম। হুম হুম। হুম হুম। হুম হুম।
সো আমরা ওইটাই ডেভেলপ করার ট্রাই করেছিলাম যে সে জন্মগতভাবেই তার ক্যাটস I. Even যারা সিনেমা দেখেছে তারা দেখেছে যে রাজ কিন্তু ডায়লগেও বলে যে তোর বিলাই চোখ আমার খুব ভালো লাগে।
জি।
সো এইটা নিয়ে যারা অনেকেই আসলে না দেখে শুধু হয়তো গান বা ওই ট্রেলার বা টিজার দেখে আসলে তারা হয়তো লেন্স পড়েছে, যারা আসলে লেন্স চেনে তারা বলছে লেন্স, কিন্তু আপনি যদি একবার ভেবে দেখেন যে জন্মগতভাবেই তার ক্যাটস I, এটা আমরা পুরো গল্পে এস্টাবলিশ করেছি।
চিন্তা করেছে যে লেন্স পড়েছে কেন এরকম। হুম হুম। হুম হুম। নতুন একটা ব্যাপার এস্টাবলিশ করার আগে কি মাথায় ছিল আপনার?
আমার মনে হয়েছিল যে আমরা মানে বুবলিকে যেভাবে নর্মালি দেখেছি বা ও যে শ্রেণীতে বিলং করে সেখানে আলাদা করে ওকে কিভাবে, মানে এই চরিত্র, যে চরিত্রের নাম নহর, সেই নহরকে আমি আলাদা কি রেখে আসলে অ্যাট্রাক্ট হইতে পারি, মানে রাজের জায়গায় যদি চিন্তা করি বা একজন অডিয়েন্স আলাদা কিভাবে ওকে আলাদা করবে।
হুম হুম। হুম হুম। হুম হুম।
সো সেইখান থেকে মনে হয়েছিল যে খুব বেশি তো স্পেস নেই, চোখটা এমন হতে পারে যেটা আসলে আলাদাভাবে মানুষকে অ্যাট্রাক্ট করতে পারে বা তার আইডেন্টিটি ওইটা হতে পারে। সো এই জন্য আমার ওইটা করা।
এই সিনেমায় দুটো গান আছে, দুটো গানই বেশ জনপ্রিয় হয়েছে। গান দুটো সম্পর্কে আলাদা আলাদাভাবে আমি একটু শুনতে চাই।
জনপ্রিয় কতখানি হয়েছে সেটা জানি না, কিন্তু অনেকের ভালো লেগেছে।
না, আমি অডিয়েন্স হিসেবে বলছি।
আমাদের যেটা ছিল যে এই গান দুটো করার পেছনেও মানে অনেক দিনের একটা জার্নি, মানে ইমন চৌধুরী গানটা আসলে মিউজিক অ্যারেঞ্জ করেছেন, সুর করেছেন গান দুটোতেই।
হুম হুম। হুম হুম।
গান লিখেছেন, একটা গান কমপ্লিটলি লিখেছেন রোহিত সাধু খান, আর একটা গানে উনি দুটো লাইন লিখেছেন, বাকিগুলো আমি লিখেছি।
হুম হুম।
এবং একটা গানে মাহতিম সাকিবও, সেটাও অ্যাক্সিডেন্টলি, মানে আমি ঠিকই মানে প্র্যাকটিস করি না ওইটা।
গীতিকারও আপনি? আচ্ছা। হুম হুম।
এবং যে গানটাতে আসলে মাহতিম সাকিবও অবন্তী সিঁথি গিয়েছিল, এইটা আমরা সিনেমার সেই শুরুর দিকেই গানটা করা, প্রথম ভার্সনটা আসলে ইমন ভাই শুরু করে যখন পাঠিয়েছিল, এক বাক্যে আমাদের সকলের বেশ পছন্দ হয়েছিল।
হুম হুম।
এর পরের যে গানটা সেটা আমরা প্রায় এক বছর জার্নি করেছি এই গানটা করার জন্য, নানাভাবে নানা লিরিক্স নিয়ে ট্রাই করেছি, সুর নিয়ে, আমাদের মন মতো হচ্ছে না। আমাদের অন্য একটা গান অন্যজনের একটা করা আছে, সেই গানটা নেওয়ার কথা, কিন্তু আলটিমেটলি 11th আওয়ারে এসে সেটা নেওয়া হয়ে ওঠেনি। সো তখন কি করব, বাধ্য হয়ে জাস্ট ইমন ভাইয়ের স্টুডিও থেকে নিকেতনের মধ্যেই আমি যখন আমার সাউন্ডের স্টুডিওতে আসছিলাম, আসতে আসতে পথে জাস্ট এক ঘন্টায় আমি জাস্ট ওইটা লিখে ফেলেছিলাম।
বাহ, চমৎকার! একেবারে গুণে গুণে গুণান্বিত আমাদের পরিচালক। ফ্রিজিং যে সিনটা দেখানো হয়েছে ওখানে, ওটা কি আসলে রিয়েল ছিল?
না, আমরা ওইটা একটা হসপিটালেই করেছি। আমরা ঢাকার একটা হসপিটালে প্রায় 10 দিন শ্যুট করেছি।
হুম হুম
সো ওইটাও একটা হসপিটালের রুম, কিন্তু আমরা শুধু ওই ফ্রিজিংটা বানিয়ে নিয়েছিলাম নিজেদের মতো করে, Because আমরা যেভাবে আমার যে চিত্রনাট্যে যেভাবে আমি দেখতে চেয়েছি ফ্রিজিং রুমটাকে, কিন্তু ওই হসপিটালের ফ্রিজিং রুমের সেট আপটা অন্যরকম, সেই জন্য আমরা ওইটা নিজেদের মতো করে তৈরি করে নিয়েছি।
আচ্ছা। হুম হুম সিনেমাটোগ্রাফার সম্পর্কে আপনি কি বলবেন?
He is amazing. মানে আমার যেটা হয়েছে, সে খুবই শর্ট টাইমে আমার সঙ্গে ইনভলভ হয় এই সিনেমাতে, এবং সে অনেক বেশি প্যাশনেট, অনেক বেশি ডেডিকেটেড ছিল।
হুম হুম
এবং তার চেয়ে বড় কথা আমার কাছে মনে হয়েছে যে ওনার প্রথম দিক থেকেই একটা জাস্ট জিনিস খুবই ক্লিয়ার ছিল যে ডিরেক্টরের ভিশনটা কি, সেইটা আমার পোর্ট্রে করতে হবে। সো মানে অনেক সময় উনি একটা কথা বারবারই বলে যে উনি এর আগে যতগুলো সিনেমা করেছে, সিনেমা শেষ হওয়ার পরে ডিরেক্টরের সঙ্গে ওনার আর সামহাউ যোগাযোগটা থাকে না।
আচ্ছা, দেখা হয়নি। আচ্ছা,
সো আমার সঙ্গে এখন পর্যন্ত যেটা হয়েছে, খুব ভালো বন্ধুত্ব রয়ে গেছে। আমরা রোজ কথা বলছি, এখনও প্রায়ই বসি। সো সেও অন্য কোনো প্রজেক্ট করলে আমার সঙ্গে শেয়ার করছে, আমি যে কোনো কিছু বিষয় নিয়ে তার সঙ্গে শেয়ার করছি। ইভেন আমরা দেয়ালের দেশের টিম এখনও প্রায়ই বসি, 2-4-5 দিন পর পরই একদিন কোথাও বসছি, আড্ডা দিচ্ছি, গল্প করছি। সো এই বন্ডিংটা আমাদের তৈরি হয়েছে ওই কাজ করতে গিয়ে একজন আরেকজনকে বোঝাপড়া থেকে।
যারা তরুণ নির্মাতা বা আসতে চাচ্ছেন এই ফিল্ডে, তাদেরকে নিয়ে আপনি কি বলবেন?
তো আমি আমার এক্সপিরিয়েন্সের জায়গা থেকে এইটুকু বলতে চাই যে যারা যেইখানেই কাজ করুক, শুধু এই সেকশনে না, মানে ফিল্ম মেকিংয়ে না, যে যেখানেই কাজ করুক, সেই কাজটা যদি সততার সঙ্গে করে, অনেস্টলি সেইটা থেকে সে বেনিফিটেড হবে।
হুম হুম
আমি একটা জিনিস খুবই মনে প্রাণে বিশ্বাস করি, একটা দেয়ালে বল ছুঁড়ে মারলে সেই বলটা আপনার দিকেই ফিরে আসবে।
হুম
সো আপনি কাউকে ভালোবাসলে সেখান থেকে আপনি ঠিক ভালোবাসাটা ফিরে পাবেন। প্রজেক্টের প্রতি অনেস্ট থাকা জরুরি। আপনি যতখানি অনেস্ট থাকবেন, সেই প্রজেক্টটা আপনাকে ততখানি আসলে ফিডব্যাক দিবে।
আপনার জন্য অনেক অনেক শুভকামনা আমার পক্ষ থেকে, একুশে টেলিভিশনের পক্ষ থেকে। ভালো থাকবেন। আমাদের দর্শকদের উদ্দেশ্যে যদি আপনি কিছু বলতেন।
আমি একুশে টেলিভিশনের দর্শকদের বলতে চাই, আপনারা একুশে টেলিভিশনের প্রোগ্রামগুলো দেখবেন, একুশে টেলিভিশনের সঙ্গে থাকবেন এবং একুশে টেলিভিশনকে আরও ভালোবাসবেন এবং বাংলা সিনেমা দেখবেন।
Thank you. তো দর্শক, এই ছিল আমাদের আজকের আয়োজন। আগামী পর্ব দেখার আমন্ত্রণ রইল একই সময়। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং চোখ রাখবেন একুশে টেলিভিশনের পর্দায়।